স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে নিয়মিত পড়াশোনা করছো। প্রত্যেকেই জানো যে সামনে ফেব্রুয়ারির 12 তারিখ থেকে তোমাদের HS 2026 semester 4 final পরীক্ষা শুরু হতে চলেছে। তাই বহু দীর্ঘ সময় বাদ অসুস্থতার কারণে, ব্যস্ততার কারণে তোমাদের সামনে উপস্থিত হতে পারিনি। আজকে উপস্থিত হয়েছে একটি বিশেষ কারণে। তোমরা প্রত্যেকেই জানো যে সামনেই ফাইনাল পরীক্ষা, তাই তোমাদের অনেকেই চিন্তা, ভয়, ভীতি তোমাদের মনের মধ্যে কাজ করছে। তাই ভয় ভীতি আজকে কাটানোর জন্য আজকে আমি HS 2026 semester 4 রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ বন্ধুরা পলিটিক্যাল সায়েন্স এই বিষয়টি যাদের উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-তে আছে, এই বিষয় থেকে আজ আমরা ফাইনাল চূড়ান্ত সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। অধ্যায় ভিত্তিক আমি কোন কোন অধ্যায় থেকে 2 নম্বর 4 নম্বরের প্রশ্ন আসবে, কোন কোন অধ্যায় থেকে 2 নম্বর 6 নম্বর প্রশ্ন আসবে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। সেই সঙ্গে সবিনয় অনুরোধ করবো তোমাদের সঙ্গে যে তোমরা যে সমস্ত প্রাইভেট টিউটরদের কাছে পড়ছো বা তোমাদের যে সমস্ত স্কুলের টিচার বা ম্যাডামরা যে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন তোমাদেরকে তুলে ধরেছেন বা দিয়েছেন, সেই সমস্ত সাজেশনের সঙ্গে আমার এই আজকের দেওয়া সাজেশনটি একটু মিলিয়ে দেখে নাও। যে প্রশ্নগুলি বা যে যে প্রশ্নগুলি কমন পাবে সেই প্রশ্নগুলি বাড়িতে একটু সুন্দর করে জোর দিয়ে এই 18-19 দিনে একটু দেখে নাও বন্ধুরা। কোনো ভয় ভীতির কোনো কারণ নেই, নির্ভয়ে পরীক্ষা দিতে যাও এবং সর্বশক্তিমান ঈশ্বর তোমাদের অবশ্যই পাশে থাকবেন, সাহায্য করবেন, পরীক্ষা নিশ্চিত ভালো হবে বন্ধুরা। তাই সময় না নষ্ট করে আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা জেনে নেব, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা জেনে নেব। কোন অধ্যায় থেকে 6 নম্বরের কটি প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে 4 নম্বরে কটি প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা কতগুলি দেখে যাবে, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। চলে এলাম বন্ধুরা আজকের সেই মূল বিষয় HS 2026 semester 4 political science, প্রশ্নমান 6, 6 দিয়ে প্রথম শুরু করছি আমরা বন্ধুরা। অধ্যায় 1 দেখে নাও, তুলে ধরছি। অধ্যায় 1 মানে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম প্রত্যেকেই জানো, আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা এবং রাজনৈতিক মতবাদ সমূহ। এখান থেকে যে প্রশ্নগুলি 6 নম্বরের জন্য তোমাদের জন্য যে রেখেছি, প্রথম প্রশ্নটি 1, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। ভিভিআই প্রথম প্রশ্নটি বন্ধুরা 3টে স্টার চিহ্ন দিয়ে রেখেছে। আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, অবশ্যই দেখে যাও, 100% কমন পাবে। 2 নম্বর প্রশ্নটাও, রাজনৈতিক সম্পর্কে বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। 3, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো।
এই তিনটি প্রশ্ন অবশ্যই প্রথম তিনটি প্রশ্নের মধ্যে থেকে আমার ধারণা নিশ্চিত কমন আসবে, একটি না একটি আসবেই বন্ধুরা, বিশ্বাস রাখো। 4 নম্বর প্রশ্ন চলে যাচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদী তত্ত্বটি ব্যাখ্যা করো। যে সমস্ত বন্ধুরা একটু ভালো রেজাল্ট করতে চাও, যে না আমরা কোনো রিস্ক নিয়ে যাব না, একটু বেশি প্রশ্ন দেখে যাব, তাদের জন্য আমি বলবো যে এই প্রথম অধ্যায় থেকে 6টি প্রশ্ন দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, এই 6টি প্রশ্ন একটু দেখে যাও। তন্মধ্যে আমি বলবো যে প্রথম দুটি প্রশ্ন চান্স 2026-এ আসার সম্ভাবনা প্রবল। 3 নম্বর 4 নম্বর প্রশ্নটিও কিন্তু স্টার চিহ্ন দিয়ে রেখেছে, অবশ্যই দেখে যাবে। আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদী তত্ত্বটি ব্যাখ্যা করে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আর উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রথম 4টি প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে দেখে যাও বন্ধুরা। 5 নম্বর প্রশ্ন চলে যাচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক আলোচনা বা পর্যালোচনা করো। 6 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু বা পরিধি আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা ও রাজনৈতিক মতবাদ সমূহ প্রথম অধ্যায় থেকে 6টি প্রশ্ন দিলাম। তন্মধ্যে তোমরা ভালো করে 4টি প্রশ্ন দেখে যাও, নিশ্চিত কমন পাবে। সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, এই অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে 6 নম্বরে দুটি প্রশ্ন আসতে চলেছে। কটি প্রশ্ন? দুটি প্রশ্ন আসতে চলেছে, অথবা দিয়ে থাকবে। আবার শুনে নাও, প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসতে চলেছে অথবা দিয়ে, তন্মধ্যে একটি প্রশ্ন তোমাদেরকে করতে হবেই। তাহলে 6টি প্রশ্নের মধ্যে থেকে দুটি কমন নিশ্চিত কমন পাচ্ছ। তার মধ্যে প্রথম 4টি অবশ্যই ভালো করে দেখে যাও বন্ধুরা, রিসাজেশন করো না। চলে যাচ্ছি এবার তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম তোমরা প্রত্যেকেই জানো, গ্লোবালাইজেশন, যেটা বিশ্বায়ন। সেখান থেকে তোমাদের কিন্তু 6 নম্বরের প্রশ্ন আসবে, কোনো 2 নম্বরের বা 4 নম্বরের কোনো প্রশ্ন আসবে না। অধ্যায় হচ্ছে 3, আবার রিপিট করে দিচ্ছি, অধ্যায় 3, অধ্যায়ের নাম হচ্ছে বিশ্বায়ন। এই অধ্যায় থেকে শুধু 6 নম্বরের প্রশ্ন আসবে, কোনো 2 নম্বর বা 4 নম্বরের প্রশ্ন আসবে না। প্রথম প্রশ্ন ভিভিআই, 3টে স্টার চিহ্ন দেওয়া আছে, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি পর্যালোচনা করো অথবা বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন দিক আলোচনা করো, অথবা বিশ্বায়ন একটি বহুমাত্রিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। ভিভিআই প্রথম প্রশ্নটি ভালো করে দেখে যাও, পড়ার চান্স প্রবল। এই অধ্যায় থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা এবং একটি তোমাদের কিন্তু করতেই হবে। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের ফলাফল বা সুফল কুফলগুলি আলোচনা করো বা ইতিবাচক নেতিবাচক দিকগুলি আলোচনা করো। ভিভিআই, ভারতে বিশ্বায়ন গ্রহণের কারণগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, কেন ভারত বিশ্বায়ন প্রক্রিয়াকে গ্রহণ করে। 4 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কিভাবে বিশ্বের অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রকে প্রভাবিত করেছে তা মূল্যায়ন করো। এখান থেকে যে প্রশ্নগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো একটু গুরুত্ব সহকারে বাড়িতে পড়বে বন্ধুরা। চলে যাচ্ছি এবার অধ্যায় 4, 4 নম্বর অধ্যায় প্রত্যেকেই জানো, অধ্যায়টির নাম হচ্ছে ভারত সরকারের বিভিন্ন বিভাগ। এখান থেকে বন্ধুরা প্রথম 4টি প্রশ্ন তোমরা যদি নিশ্চিত একটু ভালো করে বাড়িতে প্র্যাকটিস এবং এখন থেকে মুখস্থ করো, নিশ্চিত এখান থেকে কমন পাবে বন্ধুরা। প্রথম 4টি প্রশ্ন 1, 2, 3, 4, এই প্রথম 4টি প্রশ্ন যদি কমন পেয়ে যাও তাহলে একটি 4 নম্বর অধ্যায় থেকে একটা কমন পেয়ে যাচ্ছ। আচ্ছা, প্রথম অধ্যায় থেকে এই আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য, আন্তর্জাতিক সম্পর্কে বিকাশের ধারা, উদারনীতির বৈশিষ্ট্য, আন্তর্জাতিক সম্পর্ক তত্ত্ব, এখান থেকে নিশ্চিত একটা কমন পাচ্ছ। আর এখান থেকে 4টে, তাহলে প্রথম অধ্যায় থেকে 4টে, প্রথম অধ্যায় থেকে 4টে এবং চতুর্থ অধ্যায় থেকে 4টে, টোটাল 8টা প্রশ্ন যদি ভালোভাবে কমন পাবে, 8টা প্রশ্ন যদি ভালো করে একটু মুখস্থ করে যাও, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। সেই সঙ্গে বিশ্বায়নে যে প্রশ্ন দিলাম নিশ্চিত একটা কমন পেয়ে গেছো। তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে 6 নম্বরের 3টি প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে তোমাদেরকে। প্রশ্ন দেওয়া থাকবে 5টি, আবার রিপিট করছি, প্রশ্ন দেওয়া থাকবে 5টি, তন্মধ্যে 3টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে এবং 3টি অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবেই বন্ধুরা। তন্মধ্যে কোনো অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন আসবে, কোনো অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। টোটাল 5টি প্রশ্ন দেওয়া থাকবে, 3টি অধ্যায় মিলে তোমাদেরকে 3টি করতে হবে, 3 6 18। তাহলে প্রশ্নগুলো দেখে নাও। চতুর্থ অধ্যায়, ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, ভিভিআই। 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী বিশ্লেষণ করো, ভিভিআই। 3 নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ভিভিআই। 4 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী, পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। এই 4টি প্রশ্নের মধ্যে থেকে একটি নিশ্চিত কমন আসছে বন্ধুরা, বিশ্বাস রাখো। 5 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 7, ক্রেতা সুরক্ষা আদালতের উপর টিকা লেখো। 8 নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতে সংসদে রাজ্যসভা লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। এই 8টি প্রশ্ন থেকে 2টি প্রশ্ন আসবে। এখান থেকে বলে দিচ্ছি বন্ধুরা, এই চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ ভারত সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায় থেকে 2টি প্রশ্ন আসবে, অথবা দিয়ে 2টি প্রশ্ন আসবে, তন্মধ্যে একটি তোমাদেরকে করতে হবে। এবং প্রথম অধ্যায় থেকে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা, রাজনৈতিক মতবাদ থেকে, সেখান থেকেও কিন্তু 2টি প্রশ্ন আসবে, অথবা দিয়ে সেখানেও কিন্তু একটি প্রশ্ন করতে হবে। বুঝতে পারছো? তাহলে 6 নম্বরের প্রশ্নের কোনো সাজেশন দিয়ে দিলাম, তোমরা যদি নিশ্চিত এখন বাড়ি থেকে 10টা প্রশ্ন যদি ভালো করে একটু প্র্যাকটিস করে যাও, 6 নম্বর প্রশ্ন নিশ্চিত কোন পাচ্ছ বন্ধুরা। 10টা প্রশ্ন রিপিট করছি, 10টা প্রশ্ন যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো যদি একটু ভালো করে দেখে যাও, নিশ্চিত কম হবে বন্ধুরা। চলে যাবে এবার 4 নম্বর প্রশ্ন বন্ধুরা।
প্রশ্নমান 4, তোমরা প্রত্যেকেই জানো যে 4 নম্বরের প্রশ্ন থাকবে 5টি, করতে হবে তোমাদেরকে 3টি। 3টি উত্তর কম্পালসারি অবশ্যই তোমাদের করে আসতে হবে পরীক্ষার খাতায়। 4 3 12 আর 6 3 18, তাহলে 12 আর 18 কত হচ্ছে 30 নম্বর, আর 2 নম্বরের 5টি উত্তর দিয়ে আসতে হবে, তাহলে 40 নম্বর প্রত্যেকেই জানো। অধ্যায় 2, অধ্যায়ের নাম হচ্ছে প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ। কি কি দেখবে? সার্ক কিভাবে গঠিত হয়েছিল অথবা সার্ক গঠনের প্রেক্ষাপট আলোচনা করো, ভিভিআই। 2 নম্বর প্রশ্ন, সার্কের সাফল্যগুলি আলোচনা করো, 4টি সাফল্য বা 5টা সাফল্য একটু লিখে দেবে, অথবা সার্কের কার্যাবলী বিশ্লেষণ করো, অথবা সার্ক কি একটি সফল সংগঠন মূল্যায়ন করো। সার্কের সাংগঠনিক কাঠামো আলোচনা করো। 4, সার্ক গঠনের উদ্দেশ্য নীতিগুলি আলোচনা করো। 5, সার্কের ব্যর্থতাগুলি লিখো, যে কোনো 4টি বা 5টি ব্যর্থতা লিখে দিয়ে চলে আসবে। সার্কের সদস্য ভারতের ভূমিকা আলোচনা করো। সার্ক থেকে কিন্তু নিশ্চিত বন্ধুরা কমন পাচ্ছ, একটি অবশ্যই কমন আসবে। 7 নম্বর প্রশ্ন, আসিয়ান গঠনের সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা আসিয়ান গঠনের প্রেক্ষাপট আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, আসিয়ানের উদ্দেশ্য সমূহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, আসিয়ানের সাফল্যগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, একটি সফল আঞ্চলিক সংগঠন হিসেবে আসিয়ানের ভূমিকা লেখো। বলে রাখি, এই দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে অথবা দিয়ে, 4 নম্বরে কিন্তু অথবা দিয়ে দুটি প্রশ্ন আসবে, তার মধ্যে একটি করতে হবে। তাহলে সার্ক এবং আসিয়ান যদি ভালো করে একটু দেখে যাও, নিশ্চয়ই তোমরা বন্ধুরা কমন পাবে। যে কটা সাজেশন দিলাম এই দ্বিতীয় অধ্যায় থেকে 9টি প্রশ্ন সাজেশন দিলাম। চলে যাচ্ছি আমরা অধ্যায় 5। 5 নম্বর অধ্যায়ের নাম জানো তোমরা প্রত্যেকেই, সমকালীন ভারতের নাগরিক সমাজে আন্দোলন সমূহ। টিকা লেখো নর্মদা বাঁচাও আন্দোলন ভিভিআই, অথবা নর্মদা বাঁচাও আন্দোলনের পটভূমি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের বৈশিষ্ট্য ও গুরুত্বগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রভাব ও ফলাফল আলোচনা করো। টিকা লেখো 4 নম্বর, চিপকো আন্দোলন ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, চিপকো আন্দোলনের পটভূমি আলোচনা করো। 5, চিপকো আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। 6, চিপকো আন্দোলনের প্রভাব অথবা ফলাফল অথবা গুরুত্বগুলি আলোচনা করো। এই অধ্যায় 5 অর্থাৎ সমকালীন ভারতের নাগরিক সমাজে আন্দোলন সমূহ, এই অধ্যায় থেকে 6টি প্রশ্ন অবশ্যই একটু তোমাদেরকে দেখে যেতে হবে। এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, একটি আসবেই এবং একটিই তোমাদেরকে কিন্তু করতে হবে। এই নর্মদা এবং চিপকো আন্দোলন যদি একটু ভালো করে দেখে যাও, এখান থেকে নিশ্চিত বন্ধুরা তোমরা কমন পেতে চলেছ। চলে যাচ্ছি এবার 6 নম্বর অধ্যায়, তোমরা প্রত্যেকেই জানো সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্ত শাসন এই অধ্যায়ের নাম। এই অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো একটু দেখবে। ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো, ভিভিআই। সংবিধান সংশোধনের গুরুত্ব আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, সংবিধান সংশোধন পদ্ধতির মূল্যায়ন করো।
3 নম্বর প্রশ্ন, 73তম সংবিধান সংশোধন আইনের বৈশিষ্ট্যগুলি লেখো, ভিভিআই। 4 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে 42তম সংশোধনীকে কেন মিনি কনস্টিটিউশন বা সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয় কেন, ভিভিআই। 5 নম্বর প্রশ্ন, 73তম সংবিধান সংশোধনের গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের ক্ষমতাগুলি আলোচনা করো অথবা গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী আলোচনা করো, ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাচ্ছি আমরা 7 নম্বর প্রশ্ন, টিকা লেখো অর্থ কমিশন অথবা অর্থ কমিশনের গঠন ও কার্যাবলী সম্পর্কে লেখো। 8 নম্বর প্রশ্ন, পৌরসভার ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, ভিভিআই। 9 নম্বর প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের ক্ষমতা কার্যাবলী নির্দেশ করো। এই 6 নম্বর অধ্যায় থেকে বন্ধুরা একটু বেশি প্রশ্ন তোমাদেরকে দেখে যেতে হবে, অধ্যায়টি যথেষ্ট বড় এবং এখান থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন আসছে এবং হয়তো তোমরা কপাল ভালো থাকলে 2 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। 2 নম্বরে হয়তো দেবে জেলা পরিষদের দুটি ক্ষমতা লেখো বা দুটি গুরুত্ব লেখো, কার্যাবলী লেখো, পৌরসভার দুটি ক্ষমতা বা কার্যাবলী লেখো, এরম প্রশ্ন কিন্তু আসবে। তাহলে 4 নম্বরের প্রশ্ন তোমাদেরকে একটু কষ্ট করে তোমাদেরকে দেখে যেতে হচ্ছে। তার মধ্যে 5 নম্বর অধ্যায় আমি বলে দিলাম, নর্মদা চিপকো আন্দোলনটা ভালো করে ডিটেলস বাড়িতে সুন্দর করে পড়ে নেবে, গুরুত্ব, ফলাফল, বৈশিষ্ট্য, হ্যাঁ, গঠন, কাঠামো, এগুলো একটু ভালো করে দেখে নেবে। নর্মদাটাও কি এবং চিপকো আন্দোলন নিশ্চিত তোমাদের কমন পেয়ে যাচ্ছ। আর সার্ক, এখান থেকে সার্ক এবং আসিয়ানটা একটু ভালো করে টেক্সট বইগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, নোটস যে তোমাদের যে স্যারেরা বা ম্যাডামরা লিখেছেন সেগুলো একটু ভালো করে দেখবে, নিশ্চিত কমন পেয়ে যাচ্ছ। আর 6 নম্বর অধ্যায় থেকে সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করো, হ্যাঁ, সংবিধান সংশোধনের গুরুত্ব, 73তম সংবিধান সংশোধনের আইনের বৈশিষ্ট্য, এই কটা প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, পৌরসভার ক্ষমতা, এই কটা প্রশ্ন, 5-6টা প্রশ্ন একটু ভালো করে একটু গুরুত্ব সহকারে দেখে যাও, নিশ্চিত কমন পাবে বন্ধুরা, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। বলে রাখি 6 নম্বর অধ্যায় থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন আসবে দুটি, অথবা দিয়ে কিন্তু করতে হবে একটি, মনে রাখবে বন্ধুরা। অধ্যায় 2 এখান থেকে আসবে দুটি প্রশ্ন, অথবা দিয়ে একটি করতে হবে। 6 নম্বর অধ্যায় থেকে কিন্তু আসবে অথবা দিয়ে দুটি প্রশ্ন, একটি করতে হবে। মাঝের 5 নম্বর অধ্যায় থেকে হয়তো একটি প্রশ্ন আসতে পারে বন্ধুরা, বা অথবা দিয়ে দুটি প্রশ্ন আসলে একটি করতে হবে বন্ধুরা। তাহলে 4 নম্বরের প্রশ্ন কিন্তু তিনটি উত্তর তোমাদেরকে করে আসতে হবে, 5টি দেওয়া থাকবে বন্ধুরা। এবার চলে যাচ্ছি আমরা 2 নম্বরের প্রশ্ন বন্ধুরা, সাজেশন নিয়ে। দেখতেই পাচ্ছ 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে, সেখানে 6টি বা 7টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি অবশ্যই করে আসতে হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে তৃতীয় অধ্যায় অর্থাৎ গ্লোবালাইজেশন, যেটা বিশ্বায়ন, সেখান থেকে কেবলমাত্র 6 নম্বর প্রশ্ন আসবে, কোনো 4 নম্বর 2 নম্বর প্রশ্ন আসবে না। বাকি 5টা অধ্যায় থেকে তোমাদের 2 নম্বর প্রশ্ন করতে হবেই, কম্পালসারি। তাই একটু তোমরা কষ্ট করে এখন থেকে দেখে নাও সুন্দর করে, 2 নম্বরের সাজেশনগুলো তোমাদের ম্যাডামরা দিয়েছেন বা প্রাইভেট টিউটররা লিখিয়েছেন কিনা সেগুলো মিলে দেখে নাও। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। 2, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতি কি সমার্থক? 3 নম্বর প্রশ্ন, কবে এবং কেন সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? 4 নম্বর প্রশ্ন, নয়া বাস্তববাদ কি? 5 নম্বর প্রশ্ন, আদর্শবাদী তত্ত্বের কয়েকজন তাত্ত্বিকের নাম লেখো। 6, আদর্শবাদী তত্ত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। 7, বাস্তববাদী তত্ত্ব কি? অথবা প্রশ্ন এভাবে আসতে পারে, আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় বাস্তববাদ বলতে কি বোঝো? 8 নম্বর প্রশ্ন, নয়া বাস্তববাদের মূল প্রবক্তাকে, তার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম কি? 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় উদারনীতিবাদ কবে গড়ে ওঠে? এই তত্ত্বের প্রধান প্রবক্তাদের নাম লেখো। নয়া বাস্তববাদী তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। 11 নম্বর প্রশ্ন, বাস্তববাদী তত্ত্বের বৈশিষ্ট্য লেখো। চলে যাচ্ছি এবার 2 নম্বর অধ্যায় বন্ধুরা, EEC এবং EFTA পুরো কথাটি লেখো। 2 নম্বর প্রশ্ন, OEEC এবং ECCS পূর্ণ রূপটি লেখো। 3 নম্বর প্রশ্ন, আমস্টারডাম চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এই চুক্তির উদ্দেশ্য কি ছিল? 4, ইউরোপীয় ইউনিয়ন কি? বর্তমানে এর সংখ্যা মানে সদস্য সংখ্যা কত? ইউরোপীয় ইউনিয়নের দুটি সাফল্য লেখো। 6 নম্বর প্রশ্ন, সার্ক পূর্ণ রূপ কি, কবে প্রতিষ্ঠিত হয়? VVI। সার্কের বর্তমান সদস্য রাষ্ট্র কটি, তাদের নাম লেখো। অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, সার্কের সর্বশেষ সদস্য কোন রাষ্ট্র, কবে এই রাষ্ট্র সদস্য হয়েছে? 8 নম্বর প্রশ্ন, ইউরো কি, ইউরোর প্রচলন কবে থেকে শুরু হয়? 9 নম্বর প্রশ্ন, SAPTA সাপটা এর পূর্ণরূপ কি? VVI কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? 10 নম্বর প্রশ্ন, SAFTA সাফটা, সাফ ওটা ফ ওটা প, তাহলে বলতে সাফটা বলতে কি বোঝো, পূর্ণরূপটি লেখো। VVI। আসিন পূর্ণরূপ লেখো, মূল উদ্দেশ্য কি? হ্যাঁ, আসিয়ান পথ কি, দুটি নীতি উল্লেখ করো। আসিয়ান 3 কবে প্রতিষ্ঠিত হয়, এখানে তিনটি দেশ কি কি লেখো। চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়, ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে কি বোঝায়? 2, নাম সর্বস্ব প্রকৃত শাসক বলতে কি বোঝো? 3, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? 4, ভারতের রাষ্ট্রপতি কিভাবে অপসারিত হন? 5, ভারতের সংবিধানের 356 নম্বর ধারায় কি বলা হয়েছে? 6, প্রধানমন্ত্রীর দুটি ক্ষমতা বা গুরুত্বপূর্ণ কাজ লেখো। 7 নম্বর প্রশ্ন, উপরাষ্ট্রপতি দুটি ক্ষমতা বা কাজ লেখো। 8, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? 9, রাজ্যপালের যে কোনো একটি বিশেষ অধিকার বা অব্যাহতি উল্লেখ করো। 10, ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো। VVI। 11, দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভার উচ্চকক্ষ নিম্নকক্ষের নাম কি? পশ্চিমবঙ্গে কটি কক্ষ বিশিষ্ট আইনসভা আছে? রাজ্যসভাকে স্থায়ী কক্ষ বলা হয় কেন? VVI খুব গুরুত্বপূর্ণ। 13 নম্বর প্রশ্ন, পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? সংবিধান অনুসারে লোকসভা অনধিক কতজন সদস্য নিয়ে গঠিত হয়? 14, লোক আদালত কি? উদ্দেশ্য লেখো একটি। লোক আদালত কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? 15, সুপ্রিম কোর্টে বিচারপতি পদপ্রার্থী দুটি যোগ্যতা লেখো, ভিভিআই। 16, সুপ্রিম কোর্টে এখতিয়ার বা এলাকাগুলি কি কি? ভিভিআই। রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলে? ভিভিআই। 18 নম্বর প্রশ্ন, অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝো? ভিভিআই। 19 নম্বর প্রশ্ন, বন্দি প্রত্যক্ষীকরণ কি? VVI, VVI. 20 নম্বর প্রশ্ন, পরমাদেশ কি? ভিভিআই। 21 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের আপিল এলাকা বলতে কি বোঝো? আপিল এলাকা কটি ও কি কি? 22 নম্বর প্রশ্ন, আমলাতন্ত্রকে কেন স্থায়ী প্রশাসনের অংশ বলা হয়? চলে যাচ্ছি আমরা পঞ্চম অধ্যায়, নাগরিক সমাজ কি? ভিভিআই। রাষ্ট্র ও নাগরিক সমাজের মধ্যে পার্থক্য লেখো, ভিভিআই। নাগরিক সমাজের দুটি বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর প্রশ্ন, নাগরিক সমাজের দুটি গুরুত্ব বা কার্যাবলী উল্লেখ করো। 5, নর্মদা বাঁচাও আন্দোলন কত খ্রিস্টাব্দে কেন হয়েছিল? 6, নর্মদা বাঁচাও আন্দোলনের সদস্যদের নাম লেখো। 7, নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি গুরুত্ব, ফলাফল ও বৈশিষ্ট্য অবশ্যই তোমরা দেখে যাও। 9 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলনের দুটি পদ্ধতি, বৈশিষ্ট্য, গুরুত্ব ও ফলাফল লেখো। বড় প্রশ্ন যদি তোমরা করে যাও নিশ্চিত এখানে আর 2 নম্বর তোমাদের করা দরকার নেই, ওখান থেকেই উত্তর হয়ে যাবে। 9 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলনের সুন্দরলাল বহুগুণার ভূমিকা উল্লেখ করো। চলে যাবো আমরা পরবর্তী অধ্যায়, শেষ অন্তিম অধ্যায়, অধ্যায় 6, সংবিধান সংশোধন কাকে বলে? অথবা ওর সাথে প্রশ্ন আসতে পারে, ভারতীয় সংবিধানে এখনো পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? 106 বার। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা কি? 3 নম্বর প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসনের দুটি গুরুত্ব লেখো। 4 নম্বর প্রশ্ন, স্বায়ত্তশাসনের মূল লক্ষ্য কি? ওর সঙ্গে প্রশ্ন, 1992 খ্রিস্টাব্দে কোন সংবিধান সংশোধনী আইন গ্রামীণ স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত? 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের দুটি উৎস লেখো, ভিভিআই। 6 নম্বর প্রশ্ন, পৌরসভার দুটি প্রশাসনিক কাজ লেখো, ভিভিআই। স্বপরিষদ মেয়র কাদের নিয়ে গঠিত হয়? স্বপরিষদ মেয়রের মোট সদস্য সংখ্যা কত? ভিভিআই। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, কর্পোরেশনের স্বপরিষদ মেয়রের সদস্যদের কে মনোনীত করেন? 8 নম্বর প্রশ্ন, মেয়র কাকে বলে? কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধান কে? বর্তমানে কেএমসি মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র কে? 9 নম্বর প্রশ্ন, কর্পোরেশন মেয়রের দুটি কাজ লেখো। অথবা প্রশ্ন এভাবে আসতে পারে, কর্পোরেশনের সভাপতির দুটি কাজ। 10 নম্বর প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র কিভাবে নিযুক্ত হন? কলকাতার মুখ্যমন্ত্রী কাকে বলা হয়? এর সাথে প্রশ্ন আসতে পারে, ভিভিআই। ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? এর সাথে প্রশ্ন আসতে পারে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মহকুমা কোনটি? 12 নম্বর প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের দুটি আবশ্যিক বা বাধ্যতামূলক কাজ লেখো, অথবা কলকাতা কর্পোরেশনের দুটি ঐচ্ছিক কাজ লেখো। তাহলে এই কটি প্রশ্ন তোমরা 2 নম্বরের প্রশ্ন অবশ্যই, 4 নম্বরের 6 নম্বরের প্রশ্নগুলো অবশ্যই বাড়িতে দেখে নাও। তোমাদের ম্যাডাম বা টিচাররা বা প্রাইভেট টিউটাররা যেগুলো দিয়েছেন তাদের সঙ্গে মিলিয়ে দেখো কোন কোন প্রশ্নগুলো কমন আসে, অবশ্যই সেগুলোকে জোর দিয়ে একটু বাড়িতে সুন্দরভাবে পড়াশোনা করো বন্ধুরা, নিশ্চিত পরীক্ষা ভালো হবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে বন্ধুরা, অন্য সাজেশন নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।